কিছু একটু খামতি থেকে গেছে মনে হয়েছিল, আশা করেছিলাম কিন্তু সেটা।
যাবে।
হ্যাঁ সে কি কিপটে বাবা। কি না তোর বাড়ি নেই, তুই এখান থেকে এইটুকুনি থাকিস।
আমাদের তো বাড়ি ঘর আছে বল। না, আমি অনাথ, আমি অনাথ।
আর আমার
এ ভাই আমিও আজকে সারাদিন ছিলাম না, সবাইকে টাইম দিতে হয় না বল, এগুলো তো বোঝার দরকার।
আর আমি যে জায়গাটা করলে করতে কি বলতে, আমাদের তো বাড়ি আছে নাকি ম্যানেজ করতে।
তুমি একটা ছেলে মানুষ, আমি মেয়ে মানুষ।
এই তো ছেলে মেয়ে তোমরাই আলাদা করছো।
চুপ করো, বেশি বকো না। এনে কেক খা মুটি, কেক খা।
ওই দেখি একটু, দেখি একটু, দেখি, এই দেখি না দেখি না তাহলে তাই ঝুমকা
ছুরি আছে সঙ্গে সেট, ছুরিটা আমার হাতে বড় হয়েছে বলে ওরা আবার চেঞ্জ করে দেবে।
বললো মাম্পাই যেটা সেটা মাম্পাই পরে এসছে।
What do you mean?
হাত তোলো,
শুয়োর আমি, তার মানে?
বুঝেছো? লেটে সাইলেন্ট।
করেছে। এ বা
দেখো সবাইকে।
ও মা,
ও মা
উমা কি মা লেখা থোড়ি না আছে ওটাতে।
কি সুন্দর,
এই তুমি খোলো, তুমি খোলো, আমি চাই তুমি তুমি দুয়ার দিয়ে খোলো।
ও মা কি সুন্দর। কে? ও thank you thank you, O thank you thank you, O thank you, O thank you.
হ্যাঁ তুই যা। ও দেখো ওইদিকেই ঢুকে রয়েছে।
করেছি।
এই যে এসব তো দেখেছো, এই এ গোলাপটা একদম পুরো বাগান থেকে ছিঁড়ে নিয়ে এসেছি আমি।
হুম, একদম আসো মানে ইয়ে নকল।
আসল মানে ইয়ে কি হ্যাঁ টাটকা।
এই তোর বাবা টাটকা।
ও খুলছে না
হ্যাঁ
আর ওটা তো হাতে দিতে হয়।
হাতে দেবো না বলেই তো ওখানে দিয়েছি ডিজাইন।
কেন? হাতে দিতে হয়। আর কি কিপটে মানুষ রে ভাই।
না আমার ওসব পোষায় না। কেন ডাটিটা আরো বড় ছিল, ভালো লাগতো তাহলে?
না এটা পাঁচ টাকা দামের চকলেট না দশ টাকা দামের চকলেট এনেছে
কই? ও আরে বড় আনিনি, গলে যাবে।
দেখ। হ্যাঁ সে কি কিপটে বাবা,
আরে এইটা দেখো, এই দাম কত, অনেক দামি মাল এটা, আর দেড়শো টাকা দাম।
এটা সুন্দর। Pink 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 pink,
আর কেকটা খারাপ হচ্ছে,
না সুন্দর।
এই ঢাকা দাও এক্ষুনি উড়িয়ে। কেকটা কেন বলো তো পাতলা আনলাম, মোটাও তো আনতে পারতাম।
সর দেখি, সর দেখি।
আমরা যে ফটো দেখাই সে মোটাও আনতে পারতাম, মোটা আনিনি কারণ আছে, মেম্বার তো বেশি, পাতলা হলে অনেক টুকরো হবে, মোটা হলে তো গলে যাবে
This is business.
না। এই তো গিফট।
হ্যাঁ
হ্যাঁ
দেখ সত্যিকারের। খোল খোল।
আরে আমি জানি কি আছে তো। কেন এটা কি গিফট?
হ্যাঁ তো খোলো দেখি।
এটা সেই ভ্যালেন্টাইন ডে থেকে বলছিলাম দেবে। না এটা গিফট না,
তা এর থেকে বেশি আমার প্রসেসিং নাই।
আমি এটা অনেকদিন আগে থেকে ইউজ করেছি।
চাবি
আচ্ছা
নতুন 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 মাল ইউজ করবো কোথার থেকে?
আমি নতুন,
আরে ক্যামেরায় দেখা, ওই নতুন পেয়েছি, এরকম তারা রিয়াকশন দিতে লাগে, এগুলো বলতে লাগে তো।
হ্যাঁ নতুন হলে কেউ এরকম ভাবে প্যাক করে দেয় না।
আমি তোমায় খাপ দিইনি, তোমায় খাপ দিইনি আমি।
নোমার কথা।
বাবা কি সেলুটা, প্রজাপতি উড়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি করো।
তোমার ভাই কোথায়? এটা আমি ইউজ করবো পুরোপুরি?
আসছে। হ্যাঁ তো ইউজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দা এমনি সেমনি কোম্পানি না, দামি কোম্পানি।
পুরোপুরি দিয়ে দিলে এটা আমাকে সত্যি? One plus.
কি Company? হ্যাঁ তাহলে Gift করলাম, যাও।
Thank you.
তুমি কি ইয়াদ রেখে কি।
হ্যাঁ, কিন্তু ভাঙা চোরা।
আরে ওটা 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 ডিজাইন, ওটা ডিজাইন।
আমি না না নিজে বললো আমার গিফট করলো।
কি ভাষা বললো? কি বললো? উডল্যান্ড? না না কাটো কাটো।
তোমার অন্য কিছু গিফট করার কথা ছিল, তুমি বলেছিলে পছন্দ করে নিতে, আমি নিইনি।
কি গিফট?
আমি ভেবেছিলাম যে এটাই দেবে, জানি না।
কি কি বলে? আরে এই তো এসে গেছে।
কি চুল দেখো, চুল চুল করছে।
গিফট কই?
লুকিয়ে লুকিয়ে গিফট দেয় নাকি
ওর আগের দিন
এটা কি? এটা কি আমসত্ত্ব আনছে নাকি?
কেউ? হ্যাঁ।
আগের দিন একটা জিনিস খেতে চেয়েছিল, আমি দিতে পারিনি।
এ কি আমসত্ত্ব?
ও মাই গড, you বাবা এতগুলো কেন?
আর এটা ইস, আরে ওর আর আমারটা একসঙ্গে দিলি, আমারটা আর ওরটা একসঙ্গে, ব্যাস।
হ্যাঁ, মানে ওর একটা, তোর আমার একটা অর্ধেক অর্ধেক।
বাহ।
ফ্যান চালা, ফ্যান চালা।
হ্যাঁ হ্যাঁ।
না না না,
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
dear me, birthday to me.
happy birthday to you, to me. আচ্ছা বাস, আমরা বলছিলাম গেছিলাম অনিন্দিতা, টু মি হয়ে গেল। নাও দাও।
আমি খাবো না,
আচ্ছা আমায় এই তো
ও আগে যেতে খাচ্ছে, আমায় দাও।
আগে হাতের সামনে ছিলাম, এবার আমি পাতলা হয়ে যাচ্ছি ওইদিকে।
এখন নাকি খেতে নেই, এখনো জামাই তো হয়নি।
আ করো বড়, আ
বড় দেখি দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, রুকো।
রুক, হিন্দুস্তানি নাকি তুই?
বড়। আরে ওর দিকে ফোকাস কর, দেখ
হুম,
খাওয়া হয়ে গেছে।
হা করো, বড় করে বড় করে।
ক্রিমটা দিক থেকে, ক্রিমটা দেখে, ক্রিম।
হ্যাঁ এই তো পুরো হা করো।
আরে ওই দিক। হ্যাঁ,
ছুঁড়ে মারবে নাকি? এরম ভাবে ধরেছি।
মুখ তো খাচ্ছি,
বোকা বোকা কথা।
ফল খাচ্ছি, ফল। এবার আমি সুন্দরী হয়ে যাবো।
দেখি তো কেরম গোলা রুটি মাখাতে পারো।
এই না প্রিয়াঙ্কো,
মাখাবো মাখাবো না, আমি বলেছি তো মাখাবো না। ব্যাস খাও, বাস।
ব্যাস, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে বার্থডে না তোমার? আমার
ওটাই হলো।
খোলো খোলো।
গিফটটা নিয়ে নাও, খোলো। আরে বউ খোলো।
হলো।
এই অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে, বোকা বোকা কথা।
আমার রুমাল দাও।
দাঁত খোলো।
দাঁড়াও, আমার রুমাল দাও।
এই বোকা, খোলো, হাতে নাও, হাতে নাও, খোলো।
তাড়াতাড়ি আয়। ও
রুমাল পরে এই অবস্থায় রুমাল দেবে না, রুমাল দেবে না, না
আরে খোলো না, কি আছে?
নাকে ঢুকে গেছে।
নাকে আমি দাঁড়ো দাঁড়াও, কেক দিয়ে বের করছি।
নাকে ঢুকে গেছে।
এনে।
আরে ওকে।
না, ও পুরো মুখ মুছবে, ওকে দেবে হবে না।
না না, আমি নাক মুছবো না। না না না,
হাতটা তাহলে তুমি মুখ মুছে না, মুখ
না না, নাক মুছবে তো, নাক মুছবে তো।
আরে তুমি দাও।
না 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 না, আমি দেবোই না।
আরে প্লিজ, আমি এটা আমি এটা ওকেও করতে দিই না, এইসব করো।
মুছতে হয় নাকি?
এ শুভ,
কি সত্যি অনেস্টলি নাও
না এটা কার তরফ থেকে?
এটা আমার আমার তরফ।
আমারই।
ওর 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 মাসি দিয়েছে তোমাকে, নাও।
না আমি খুলে দিচ্ছি।
আমি আমি
এই কাট মট করে
কি দাঁত ভেঙে গেল নাকি?
ওটা এখনো খেতে পারছি না।
ওর বয়স হয়ে গেছে, তুমি খাও।
হ্যাঁ
খোলো তো।
দেখো দেখো কি আছে,
ও মানে সারা জীবনের জন্য ভাবছে।
খোলো। খুশি কোম্পানি। ও দেখো,
পাঁচ টাকার ওয়াচ।
হ্যাঁ খোলো দেখি, ভিতরটা খোলো।
আরে খোলো।
ও হাসবে না ফুলবে?
বাবা দাঁত দিয়ে কামড়ে পারলে খোলে।
না ছোটকে খুলে দিতে হয়, প্যাচ দে, প্যাচ আছে মনে হয়।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
পেঁয়াজ আছে ভাই,
এই কৌটোটা দিলাম কেন, আমার বাড়িতে অনেক কৌটা নিয়ে আসে, এর জন্য।
ওই কোনোটা ইয়ে রেখে খাবি, লজেন্স।
খুশি
আমার কিছু এক্সপ্লেন করার মতন ভাষা নেই,
কেন?
কেন?
আমি এতটাই খুশি।
বাংলায় বলো,
ব্যাস,
বাংলায়
ছোট্ট ফোনটা ধরো।
আসো কোলে, এই তো কোলে আসবে এখনো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে উঠতে দে।
সরা।
দাও, দূরে আমি যাই লাভ দেবে।
সাবধানে।
Thank you. আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
ক্রিম লেগে গেল গায়ে আমার,
কোমায় লাগিয়েছো না? গলায় লেগেছে।
গলায় মনে লেগে গেল, হয়ে গেল।
Thank you so much, thank you.
কেমন লাগলো বার্থডে গিফট?
দারুণ হচ্ছে।
কও কও কও।
আমি এই ফার্স্ট শুভর কাছ থেকে মানে একটা মানে সেই
বসো বসো।
কি করলো ক্যামেরাটা?
এইখানে লাগার মতন একটা গিফট পেয়েছি। মানে এটা ফার্স্ট টাইম যে ও আমাকে মানে আমার ড্রিম কিছু একটা গিফট করেছে। অনেক দিন থেকে
মনে তো হয় না, এর আগেও পেয়েছে।
এর আগে পেয়েছি, বাট সেগুলো একদম ড্রিমই ছিল না, এটা ড্রিমই। এর আগে পেয়েছি গিফট, ও আমাকে অনেক কিছু গিফট করেছে, বাট সেগুলো মানে একদম খোয়াবওয়ালা না, এটা একদম খোয়াবওয়ালা। এই তাহলে এই দুটোই আমার।
চলো খুশ তো।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভ্যালেন্টাইন ডের গিফট, যেটা এতদিন ওর কাছেই ছিল, আমি আনিনি, এখন দিয়ে দিল।
ভ্যালেন্টাইন ডে কবে? আগের বছর চলে গেছে, এখনো বছর আসছে।
হ্যাঁ, ছ মাস ছ মাস চলে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা birthday gift. Thank you so হয় এটা ছোটকা আমাকে কিপটে মানুষ, মানে ও দাদা কি কিপটে, তার থেকে ছোটকা বড় কিপটে। কি করছো?
ফুলের ছড়া দিলাম।
প্রসাদ না একটা
ছোটকা তার থেকে বড় কিপটে। ওকে আমি কবে থেকে বলেছি আমাকে একটু চকলেট খাওয়াও, চকলেট খাওয়াও।
না
ও এই যো আমার বার্থডেতে এনেছে চকলেট আমার জন্য।
ধরো, কি হলো?
যাক, ও অনেক
আমি খাই।
ও
ছোট আমার থেকে, এটাই এনেছে, এটার জন্য আমি অনেক খুশি।
প্রসাদ তো কেন অল্প
মাম্পা।
Thank you. আমাকে মানে এত ভালোবাসা দিয়েছো সবাই আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখে যারা উইশ করেছে তাদের জন্যে অনেক অনেক thank you. তারপর আমার নিজের ক্লোজ যারা যারা আমাকে ফোন করে উইশ করেছে তাদেরকে অনেক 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 thanks. আর কিছু একটু খামতি থেকে গেছে মনে হয়েছিল, আশা করেছিলাম কিন্তু সেটা পাইনি, যাই হোক বাদ দিলাম।
কি পাইনি?
মানে যা এমন কিছু পার্সন আছে যাদেরকে আমি খুব ক্লোজ ভেবেছিলাম, নিজের ভেবেছিলাম, বাট তাদের কাছ থেকে একটা ফোন পাইনি বা একটা কোনো টেক্সট পাইনি।
তাদের নাম? তাদের নাম?
না, নাম মেনশন করা যাবে না, তাদের যদি বোঝার ক্ষমতা থাকে বুঝে নেবে। খুবই খুবই ক্লোজ মনে করেছিলাম, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য একটা বাজে ইয়ে ক্রিয়েট হয়ে গেছে, যাই হোক সেটা আমার দোষ ছিল না, কিন্তু সে ভেবে আজকের মতন এখানেই টাটা।
টাটা, খেতে বসি বাবা, অনেক অ্যাক্টিং হয়ে গেছে তোমার।
হ্যাঁ।